শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার রেলের নিরাপত্তা কর্মীর অভাব। টোটাল রেলে এখনই শূন্য পদ হচ্ছে সাড়ে তিন লাখ। এই শূন্য পদ পূরণের জন্য কোনো ব্যবস্থা নেই। নতুন করে চাকরি দিতে হবে না, যেগুলো শূন্য পদ সেগুলো পূরণ করার কোনো ব্যবস্থা নেই। আজকে সারা ভারতবর্ষে যতগুলি ডিআরএম অফিস আছে, সেই ডিআরএম অফিসগুলিতে আমাদের যুব সংগঠন ডিআইয়ের পক্ষ থেকে অবিলম্বে সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে, স্থায়ী নিয়োগ করতে হবে, এই দাবি নিয়ে বিক্ষোভ ডেপুটেশন চলছে। পশ্চিমবাংলার কলকাতা, আসানসোল, খড়গপুর, মালদা এবং শিলিগুড়িতে আমরা বিক্ষোভ অবস্থান করে ডেপুটেশন দিচ্ছি, দাবি সনদ পেশ করছি। বাকি ডিআরএম গুলিতে আমরা মেল করেছি। সমস্ত জায়গাতেই বিক্ষোভ চলছে। বেকার যুবকদের কাজ দিতে হবে। বেকার যুবকরা বিনা পরিশ্রমে টাকা চাইছে না, কাজ করে খেতে চাইছে। একটা জনগণ গণতান্ত্রিক রাষ্ট্রে, একটা জনকল্যাণমূলক রাষ্ট্রে মূল দায়িত্ব হচ্ছে মানুষকে কাজ দেওয়া, শিক্ষান্তে কাজ দেওয়া। আজকে সেই কাজ নেই, রাজ্যেও কোনো নিয়োগ নেই, দীর্ঘদিন এসএসসি বন্ধ। ফলে অবিলম্বে রেলের শূন্য পদে নিয়োগ করতে হবে। আরেকটি জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, এখন রেলে প্রচুর জনশতাব্দী, বন্দে ভারত এই সমস্ত ট্রেন করা হচ্ছে, যার ভাড়া সাধারণ স্লিপার কোচের ভাড়ার থেকে প্রায় ছগুণ। কিছু ট্রেন মেল এক্সপ্রেস ট্রেন আগে যদি জেনারেল স্লিপার কোচ থাকতো আটটি, এখন সেখানে করে দিচ্ছে তিনটি চারটি, কোথাও দুটি কোথাও একটি, আর সব হচ্ছে এসি কোচ। এসি কোচের ভাড়া মানে চার গুণ। মানুষ স্লিপার কোচের টিকিট কাটতে গিয়ে টিকিট পাচ্ছে না, হয়রানি হচ্ছে। ওয়েটিংয়ে কেটে কোন রকম স্লিপার কোচে উঠছে, দেখছে সিট হচ্ছে নব্বইটা, ওয়েটিং টিকিট কাটা লোকের সংখ্যা দুশো সত্তর। মানে কি নিচে শুয়ে এমনকি বাথরুম করে যাওয়া যায় না, রিজার্ভেশন করে হচ্ছে পরিস্থিতি। মানে রেল যাত্রাকে করা হচ্ছে ব্যয়বহুল। ফলে গরিব মানুষ, সাধারণ মানুষ, নিত্যযাত্রী বিভিন্ন কাজে যাওয়া, বিভিন্ন এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক রাজ্যের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আসতে হলে মেল এক্সপ্রেস ট্রেন ব্যবহার করা ছাড়া দ্বিতীয় রাস্তা থাকে না। সেই মেল এক্সপ্রেসে আমরা দাবি করেছি যে স্লিপার কোচ, সংরক্ষিত স্লিপার কোচের সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং প্রত্যেকটি ট্রেনে ন্যূনতম ছটি করে জেনারেল বগি দিতে হবে।